হ্যালো hsc শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমাদের ভিডিওতে আমি কিংবদন্তির কথা বলছি কবিতার কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা তোমাদের পরীক্ষায় এখান থেকে কমন পাবে। তো প্রথম প্রশ্নটি আছে, কবির পূর্বপুরুষের করতলে কিসের সৌরভ ছিল? পলিমাটির সৌরভ ছিল। কবির পূর্বপুরুষের করতলে সৌরভ ছিল। আমি কিংবদন্তির কথা বলছি বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? এখানে বহুপদী আছে। বাঙালির হাজার বছরের ইতিহাস ঐতিহ্য, হ্যাঁ। বাঙালির সুদীর্ঘকালের শোষণ বঞ্চনার ইতিকথা, হ্যাঁ, এটা সম্পর্কে বলেছে। অন্যায় অত্যাচারের বিরুদ্ধে বাঙালির শাশ্বত প্রতিবাদী সত্তা, হ্যাঁ। এখানের তিনটা অপশনই সঠিক। তো উত্তর হবে 1, 2 ও 3। এখানে একটা উদ্দীপক আছে, ওই অনুসারে 3 এবং 4 নং প্রশ্নের উত্তর দেওয়া হবে। এটা নিয়ে আমরা আলোচনা না করি, শুধু আমি উত্তর বলতে দিচ্ছি, তোমরা উদ্দীপক এবং প্রশ্নটি দেখবে। আচ্ছা, আবু জাফর ওবায়দুল্লাহ কোন জেলায় জন্মগ্রহণ করেন? বরিশাল। আবু জাফর ওবায়দুল্লাহ যে গ্রামে জন্মগ্রহণ করেন তার নাম কি? এর নাম হলো বহেরচর ক্ষুদ্রকাঠি। বহেরচর ক্ষুদ্রকাঠি। আবু জাফর ওবায়দুল্লাহ কত তারিখে জন্মগ্রহণ করেন? 8 ফেব্রুয়ারি 1934। আবু জাফর ওবায়দুল্লাহ কোন বিষয়ে বিএ ও এমএ ডিগ্রি লাভ করেন? ইংরেজি সাহিত্যে। আবু জাফর ওবায়দুল্লাহ কোন বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন? তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন। অধ্যাপনা ছেড়ে আবু জাফর ওবায়দুল্লাহ কোন পেশায় যোগ দেন? এটা হবে সিভিল সার্ভিসে। কে সরকারের বিভিন্ন উচ্চ পদে দায়িত্ব পালন করেন? আবু জাফর ওবায়দুল্লাহ। 1982 খ্রিস্টাব্দে আবু জাফর ওবায়দুল্লাহ কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন? কৃষি ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। আবু জাফর ওবায়দুল্লাহ কোন দেশে বাংলাদেশের রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেন? যুক্তরাষ্ট্রে। রাষ্ট্রভাষা আন্দোলন এবং সে বিষয়ে সাহিত্য রচনার বিশেষ অবদান রাখায় আবু জাফর ওবায়দুল্লাহ কি লাভ করেন? একুশে পদক।
সাহিত্যে অবদানের জন্য আবু জাফর ওবায়দুল্লাহকে কি পুরস্কার প্রদান করা হয়? বাংলা একাডেমি পুরস্কার। তাহলে এখানে দুইটা প্রশ্ন আছে, একটা আছে রাষ্ট্রভাষা আন্দোলন এবং সে বিষয়ে সাহিত্য রচনায় একুশে পদক লাভ করেন, আর সাহিত্যে অবদানের জন্য বাংলা একাডেমি পুরস্কার। সাত নরীর হার ও কখনো রং কখনো সুর কাব্যগ্রন্থ দুটি রচয়িতাকে আবু জাফর ওবায়দুল্লাহ। আবু জাফর ওবায়দুল্লাহ কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? 2001 সালে। আবু জাফর ওবায়দুল্লাহ কোন পুরুষের কথা বলেছেন? পূর্বপুরুষের কথা বলেছেন। আমাদের পূর্বপুরুষের করতলে কোন মাটির সৌরভ ছিল? আমাদের পূর্বপুরুষের করতলে পলি মাটির সৌরভ ছিল। আমাদের পূর্বপুরুষের পিঠে কিসের মতো ক্ষত ছিল? রক্তজবা। আমাদের পূর্বপুরুষ কি রকম পাহাড়ের কথা বলতেন? অতিক্রান্ত পাহাড়। আমাদের পূর্বপুরুষরা কোন জমি আবাদের কথা বলতেন? পতিত জমি। তিনি কবি এবং কবিতার কথা বলতেন। এখানে তিনি কে? এখানে তিনি আমাদের পূর্বপুরুষ। জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কি? কবিতা। কবিতা হলো জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দ। কর্ষিত জমির প্রতিটি শস্যদানা কি? কবিতা। যে কবিতা শুনতে জানে না সে কি শুনবে? সে শুনবে ঝড়ের আর্তনাদ। কে দিগন্তের অধিকার থেকে বঞ্চিত হবে? যে কবিতা শুনতে জানে না। সে আজন্ম ক্রীতদাস থেকে যাবে। চরণটির পূর্বের চরণ কোনটি? চরণটির পূর্ব চরণ হল মায়ের ছেলেরা ভালোবেসে কোথায় যায়? যুদ্ধে। কবির মতে কে নদীতে ভাসতে পারে না? যে কবিতা শুনতে জানে না। কবিতায় কবি কার মৃত্যুর কথা বলেছেন? গর্ভবতী বোনের। কবিতায় কবি ভালোবাসা দিলে কে মরে যায়? মা। শস্যের সম্ভার কাকে সমৃদ্ধ করবে? যে কর্ষণ করে। কবির মতে প্রবাহমান নদী কাকে পুরস্কৃত করবে? যে মৎস্য লালন করে। কে জমি কর্ষণ করে? চাষি। কবিতা কিসের অনিবার্য অভ্যুত্থান? সশস্ত্র সুন্দরের। কবির পূর্বপুরুষ কি ছিলেন? ক্রীতদাস।
পলি মাটির সৌরভ বলতে কি বোঝানো হয়েছে? উর্বর মাটি। অরণ্য এবং শ্বাপদের কথা কে বলতেন? কবির পূর্বপুরুষ। যে কবিতা শুনতে জানে না সে আজন্ম কি থেকে যাবে? ক্রীতদাস। কবি উচ্চারিত সত্যের মতো কিসের কথা বলছেন? স্বপ্নের। কবি উনুনের আগুনে আলোকিত কেমন জানালার কথা বলেছেন? উজ্জ্বল। নিচের কোনটি যে সাঁতার জানে না তাকেও ভাসিয়ে রাখে? প্রবাহমান নদী। যে কবিতা শুনতে জানে না সে কোথায় ভাসতে পারবে না? নদীতে। যে কবিতা শুনতে জানে না সে কার সঙ্গে খেলা করতে পারে না? মাছের সঙ্গে। যে কবিতা শুনতে জানে না সে মায়ের কোলে শুয়ে কি শুনতে পাবেন? গল্প। কিংবদন্তির কথা বলেছেন কে? আবু জাফর ওবায়দুল্লাহ। কবি কোন ধরনের স্নেহের কথা বলেছেন? বিচলিত। গর্ভবতী বোনের মৃত্যুর কথা বলা হয়েছে কোন কবিতায়? আমি কিংবদন্তির কথা বলছি। ভালোবাসা দিলে মা মরে যায়, আর কি আসে? যুদ্ধ।